সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। হ্যাঁ, তো ফার্স্টলি আমরা সামান্তরিকটা অঙ্কন করে নিই। এই যে সামান্তরিক, এই যে সামান্তরিক, হ্যাঁ, সামান্তরিকের নাম দিচ্ছি A B C D. A B C D একটা সামান্তরিক। এই সামান্তরিকের কর্ণ অঙ্কন করতেছি, দেখো এই যে এসি এবং বিডি হচ্ছে কর্ণ। হ্যাঁ, সামান্তরিকের এসি এবং বিডি হচ্ছে কর্ণ এবং তারা পরস্পরকে কি বিন্দুতে ছেদ করতেছে? ও বিন্দুতে। প্রশ্ন অনুসারে আঁকলাম, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। হ্যাঁ, ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে। আর আমাদের এখন বিশেষ নির্বাচনটা লিখতে হবে এভাবে, বিশেষ নির্বাচন। মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক, মনে করি এ বি সি ডি একটি সামান্তরিক, এসি ও বিডি, এসি ও বিডি কর্ণদ্বয়, হ্যাঁ, এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরকে, এই যে পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, পরস্পরকে ও বিন্দুতে এই যে ছেদ করে, পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। তো এখন আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে কি হবে, সামান্তরিকের কর্ণদ্বয় বলছে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে এই যে দেখো কর্ণটা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এটা যদি হয় 20 সেন্টিমিটার এই যে রেখাটা, তাহলে এটা হবে 10, এটা হবে 10, এটা 10, এটা 10, এটাও যদি 20 হয় তাহলে কত হবে 10 10, অর্ধেক অর্ধেক। তো বিইউ সমান উডি বা ডিইউ, এউ সমান কি হবে সিইউ, বুঝছো? তো আমাদের এইটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে কি এউ আর সিইউ সমান দেন তোমার বিইউ আর কি ডিইউ, হ্যাঁ বিইউ আর ডিইউ বা উডি একই কথা। তো এই যে এইটা আমাদের প্রমাণ করতে হবে, বুঝছো? আচ্ছা, আমরা এখন প্রমাণে চলে যাব। এটার ক্ষেত্রে আমাদের এখন বলছে কিন্তু সামুদ্রিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত কর্ণ। তো আমরা কর্ণ এখানে কয়টা পাচ্ছি? এসি আর বিডি দুইটা পাচ্ছি। আচ্ছা, তো আমরা ফার্স্টলি যেহেতু এটা একটা সামান্তরিক, সামান্তরিকের ক্ষেত্রে আমরা কি জানি, এবি আর তোমার সিডি বা ডিসি যেটাই বলো না কেন হবে, এবি সমান্তরাল সিডি, এবং প্রথমে আমরা এসিটাকে নিই, এসি তাদের ছেদক, এবি সমান্তরাল সিডি এবং এসি তাদের ছেদক। আচ্ছা, আমি এখানে তোমাদের এটা বুঝাই দিই, এবি আর সিডি, এই যে এবি আর সিডি এবং এসি কি বলছে ছেদক, তো এখানে একান্তর কোণ না, এই কোণের সমান একান্তর কোণ কি, এই যে সি কোণটা। তো এ কোণকে আমরা কিভাবে লিখতে পারি, এ কোণকে আমরা লিখতে পারি যে, আচ্ছা এটাকে এক দিচ্ছি, বিএসসি একান্তর, বা একান্তর না দিলেও হয়, বিএসসি একান্তর কোণ কি এসিডি। হ্যাঁ, বিএসসি আর কি লিখতে পারি এসিডি, মানে বিএসসি এসিডি, অর্থাৎ এই যে এই কোণটার একান্তর কোণ কি এই কোণটা না, এইটাই লিখছি এসিডি, এটা এক। দেন আমরা দুই লিখব, সেম এবি সমান্তরাল সিডি। দেখো এবি বাহুটা কিন্তু ঠিকই রাখতেছে, এখন জাস্ট কর্ণটাকে নিব আর কি, কর্ণ চেঞ্জ করব বিডি, এবং বিডি তাদের ছেদক, বিডি তাদের ছেদক। আমরা এর আগের এই উপপাদ্য দুয়ে কিন্তু বাহুগুলা কিন্তু চেঞ্জ করেছিলাম, এবির পর আমরা কিন্তু বিসি নিছিলাম, বাট এটাতে কিন্তু বাহু চেঞ্জ না, জাস্ট কর্ণটা চেঞ্জ, কারণ আমাদের কর্ণগুলা প্রমাণ করতে হবে বলছে, বুঝছো? তো এডি সমান্তরাল সিডি এবং বিডি কি তাদের ছেদক। তোমার বাহু তো ঠিকই ছিল, এবি আর ডিসি বাহুটা তো ঠিকই ছিল, জাস্ট বিডি ছেদক। হ্যাঁ, অর্থাৎ এর একান্তর কোণ হচ্ছে এইটা। তো বি কোণটাকে আমি কিভাবে লিখবো, এবিডি। হ্যাঁ, এই যে এবিডি সমান একান্তর লিখতে পারো, না লিখলে প্রবলেম নাই, একান্তর। এখন ডি কোণটাকে কি লিখবো, বিডিসি, এই যে বিডিসি এটা লিখলাম। এ কোণের একান্তর কোণ কি, এই যে এ কোণটা না, হ্যাঁ এটা লিখছি, বুঝছো? আচ্ছা, এখন আমরা ত্রিভুজ নিয়ে কাজ করব। এই যে ত্রিভুজটা এ ও বি ত্রিভুজটা এখানে আমি মার্ক করে দেখাই। আমরা এখন এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। আমাদের টার্গেট হচ্ছে তোমার কর্ণগুলাকে প্রমাণ করা। ত্রিভুজ এ ও বি আর ত্রিভুজ সিওডি, ত্রিভুজ এ ও বি আর ত্রিভুজ সিওডি, এই দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব। তো আমরা লিখতে পারি এখন ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ সিওডিএ। হ্যাঁ, এখন এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা কি করব দেখো, এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা দেখতে পারতেছি যে এখানে একটা কোণ আছে। হ্যাঁ, এই কোণের একান্তর কোণ কোনটা, এই কোণের একান্তর কোণ হচ্ছে এই যে এই কোণটা, এক এক দিচ্ছি যেহেতু দুইটা এক। আচ্ছা, তারপর আমরা যদি ধরি এই কোণটা, এটাকে দুই দিচ্ছি, এই কোণের একান্তর কোণ কি, এই যে এইটা, ঠিক আছে, এইটা, অর্থাৎ এই কোণের একান্তর কোণ তো এইটা তো তোমার ছেদকটা, এর বিপরীত পাশে, অর্থাৎ এই যে এইটা, এইটা, এই কোণের একান্তর কোণ এইটা আর এই কোণের একান্তর কোণ এইটা। অর্থাৎ এই দুইটা ত্রিভুজের আমরা প্রথমে কি লিখবো, এই কোণটা লিখবো। এই কোণটার নাম কি, উ এ বি ও দিতে পারো, বি এ উ ও দিতে পারো। তো আমি দিচ্ছি উ এ বি, উ এ বি সমান এই কোণের একান্তর কোণ হচ্ছে এইটা, এটার নাম কি হবে তাহলে উ সি ডি বা ডি সি উ, যেটাই লেখা হবে। তো উ সি ডি দিচ্ছি, উ সি ডি। দেন আমাদের এই কোণটার নাম কি, এ বি উ বা উ বি এ, তো উ বি এ দিই। দেন এই কোণটার নাম কি, উডিসি বা সিডিউ, তো আমরা উডিসি দিচ্ছি। হ্যাঁ, এবং এবং দেখো, এবং আমরা জানি কি, আমরা জানি সামান্তরিকের এই বিপরীত বাহুগুলো সমান্তরাল, অর্থাৎ এবি আর সিডি সমান্তরাল, এটা আমরা লিখতে পারি, এবং এবি সমান্তরাল সিডি বা ডিসি যেটা লিখো না কেন। এখন দেখো এই দুইটা ত্রিভুজের, দেখো এই দুইটা ত্রিভুজের এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান, এবং এই বাহু এই বাহু সমান। যদি দুইটা ত্রিভুজের দুইটা কোণ সমান হয়, একটা বাহু কমপক্ষে সমান হয়, তাহলে এটা হয়ে যাবে তোমার সর্বসম ত্রিভুজ। তো আমরা লিখতে পারি যে ত্রিভুজ AOB সর্বসম ত্রিভুজ, এই যে কি দিছি COD দিছি, তাই তো, COD সর্বসম। তো এই দুইটা ত্রিভুজ যদি সর্বসম হয়, আমাদের তো প্রমাণ করতে বলছিল যে AO আর সিও এক, এই দুইটা যদি ত্রিভুজ সর্বসম হয় তাহলে অবশ্যই আমাদের এওটা অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান হবে। অতএব AO আর সিও সমান, এবং আমাদের এই বাহু আর এই বাহু সমান হবে, অর্থাৎ বিও সমান ডিও। এটাই প্রমাণ করার জন্য বলছে, প্রমাণিত। ক্লিয়ার?